হাজার হাজার লাখ লাখ হাজার হাজার মামলায় লাখ লাখ নেতাকর্মীকে জেলে নেওয়া হয়েছে, দফায় দফায় নেওয়া হয়েছে। কিন্তু আমাদের সিদ্ধান্ত, রাজনীতিতে প্রতিশোধের কোনো জায়গা নেই। রাজনীতি করতে হবে উদার এবং রাজকীয় মন নিয়ে। আর পিছনের দিকে যারা কামড়া কামড়ি করে তারা চিংড়ি মাছের মতো পিছনের দিকেই যাবে। জাতিকে সামনে নিয়ে যাওয়ার জন্যে সিংহের হাড় দরকার। সিংহ পিছনে দৌড়ায় না, সামনের দিকে ঝাঁপাইয়া চলে। আমরা মনে করি যে কেউ যদি সত্যিকার অর্থেই তার দেশকে ভালোবাসে তাইলে পিছন নিয়ে কামড়াকামড়ি করা কিংবা প্রতিশোধের রাজনীতিতে লিপ্ত হওয়া উচিত নয়। আমরা চেষ্টা করছি, আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। এখন আপনারা কিছু অবশ্যই বলবেন, আমরা আশা করব। আমরা আপনাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনব।
আপনি একটু কে কে বলবেন?
না, এখানে আমাদের দুই সংগঠন থেকে আসছে, ওনারা একসঙ্গে।